চাচু মিয়া, তোমার কাজ হচ্ছে এটা ফ্ল্যাট করে ওই তাকটার মাল বোঝাই করে দেবো, ঠিক আছে? এই তাকের মালটা একবার সম্পূর্ণ বোঝাই করে দেবো যাতে সুন্দর দেখা যায়, মানুষ ঈদের আনন্দ ছুটি ছাটা করে এসে সুন্দর সুন্দর মাল দেখে দেখে কিনে নেবে, বুঝছো? আর ফারুক ভাই, আপনার কাজ কি? আপনার কাজ আছে ফারুক ভাই, ছোট একটা কাজ আপনার আছে, এই কাজটা তো আপনি দেখবেন ভাই। এইটা নিচে একটা মরিচ আছে, এই মরিচটা একটু লুজ করে একটু ফ্রি করে দেবেন যাতে সুন্দর দেখা যায়। রুটি আইছে কি শুধু আকিজ একটা কোম্পানি, শুধু আকিজের রুটি আসুক দিন না খান, লোক কম পায় না খুঁজে মানুষ। এ ভাই একটু বেশি রাখতে পারতেন মিয়া, কাদের ভাই এই মিডিয়ামটা একটু বেশি রাখতে পারতেন। আসসালামু আলাইকুম। এই যে সুমি আপা, ভালো আছেন তো আপনি? আপনি কি এখন বরিশাল থেকে আসছেন? এই এখন আসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে থাকুক। তো আপনি আছেন ভালো? হ্যাঁ, তাহলে ওই খুব ভালোভাবে বেড়াইছেন তো মোটামুটি। আপনার আব্বু আসছে ঢাকায়? গুড। আমি যাবো অল্প দিনে, যারা ঠিক একেবারে ওই 7টা ওখানেই বসে দেখা করবো।
হ্যাঁ, মেসেজ করে একটু তাড়াতাড়ি করবো, উনি আবার ঢাকায়।
আসুক, তাতে সমস্যা নেই, কারণ সারাক্ষণই আমার লোকে অন্তরে অন্তরে টান রয়েছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি ওই আপার বাজারটা দিয়ে নাও, আবার বেড়াই আসলো কয়েকদিন।
বিভাগ করে।
দীপা কাজ করে মামা, আপা কি বলছেন? আছে ম্যাডাম, দেখছেন এই পাশে আসেন, এগুলোতে দেখেন, সামনে বক্স প্যাকেট আছে অনেক, এই পাশে অনেক বক্স প্যাকেট আছে, ছোট বড় বিভিন্ন প্যাকেট বক্স আছে।
বলছে রেলের নিয়ে ভালো আছে, মাইকে নিয়ে আর একটা বাড়ি একটা মেয়ে আর একটা বাড়ি কি আছে আমার
মোহন ইমার্জেন্সি আপার বাজারটা দিয়ে নাও।